প্রতিদিনই কিছু দুধ সে খাবে, আর একটু মধু খাবে সে, আর একটু ফল টল টুকটাক খাবে, শরীর হালকা পাতলা থাকবে। ক্ষুধা লাগুক, সমস্যা কি আছে? ক্ষুধা লাগাই তো আপনার প্যানক্রিয়াস কাজ করতেছে, আপনার প্যানক্রিয়াস থেকে আপনার ইনসুলিন বের হতেছে। তাছাড়া ক্ষুধা আপনার লাগবে কি? মানে ক্ষুধা লাগা মানে আপনি সুস্থ আপনি আছেন, সুস্থ আপনি আছেন। অতএব না খেলেও অনেকে মোটা হয়ে যায়। না খাওয়ার কারণে রক্তের তার রেড ব্লাড কর্পাসল এবং white blood corpuscle, white blood corpuscle তার বেড়ে যায়, রেড ব্লাড কর্পাসল তার কমে যায়, অটোমেটিক সে মোটা হওয়া শুরু করে দিবে, কিন্তু শরীর তার দুর্বল। এই এই সময় আপনি কি করবেন, ফলিক অ্যাসিড খান একটা, অথবা ফলিসন ট্যাবলেট আপনি খান সকাল বিকাল দুইটা করে। আর আপনি এই শরীর দুর্বল হয়ে যাওয়ার কারণে আপনার কচি কচি কাঁচকলা মাঝারি শিং মাছ দিয়ে রান্না করে খান, আর বেদানা খান, একটা বেদানাকে চার খণ্ড করে চার দিনে আপনি খান, তার কিডনির উপরে আপনার চাপ পড়বে না, তার শরীরের রক্ত তাড়াতাড়ি আপনার এটা অ্যাচিভ করবে, তাড়াতাড়ি রক্ত অ্যাচিভ করবে, শরীর আপনার চিকন হয়ে যাবে, দেখবেন মোটা শরীর আর মোটা থাকবে না। আর সকাল বিকালে একটু আপনি হাঁটেন, আল্লাহ পাক জানি কবুল করে নেন।